এবারে ফাইজলামি তাই শুনলি দেয় কিলদে করলাম দে মুই চালাইতে পারো না তাই লইছো কা? ধান আমি অটো লইছি, অটোতে ভালোই ব্যবসা আছে, এন্ড ইঠনে গেলে 10টা দেয়।
স্টুডিও সিট this. আহা, বন্ধু কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য বন্ধু সেরা রে।
এবারে এই মরু লই যা, মুই ঠাডা করে মলে কমাইলে এক ডজনের বেশি পোলায় গলা ফেসি দেবে।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন দেখা দিয়েছে।
ইয়া কইলি কি আয় তাড়াতাড়ি আয়, গাড়ি তোর।
এখন বিস্টেল নামর ভালো নাকি স্কুলে যাওয়া লাগে না মারিবুল we কুত কুত খেলতারি ই।
হয় বুঝছি, তুই তাড়াতাড়ি গাড়ি তোর, কিন্তু যাওয়া লাগবে তাড়াতাড়ি।
এবে এ মুরু হয়েছে, মুরু হয়েছে, বৃষ্টি দেখছে ঠাড়া বোর মধ্যে ধরে।
এখন মইনা ভালো করে চালাইতে পারি, বাস গেমস না মোর 12 লেভেল।
এবার বাইফেল বাইফেল ও শ্বাস বন্ধ হয়ে গেছে।
সুমন্ত সু আগাশি এবার ফু, দেখ গাড়ি ঠিক হয়ে গেছে। এবার নে তাড়াতাড়ি আয়, ঠাডা পড়বে বলে আকাশ দে, তাড়াতাড়ি ওঠ।
এ মুগো বাইরে রে দোজে ভাঙিয়ে
সুমন্ত সু আগাশি এবার ফু, দেখ গাড়ি ঠিক হয়ে গেছে।
এবারে এই মরু লই যা, মুই ঠাডা করে মলে কমাইলে এক ডজনের বেশি পোলায় গলা ফেসি দেবে।
কি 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 আরেকবার বলুন কি?
কমাইলে এক ডজনের বেশি পোলায় গলা ফেসি দেবে।
আরে
And I love you. Umota বসে সব খাইয়ান গদরিলে প্রেম করে।
এইটা কি কোনো কথা?
কি মরে নিবি না? দাঁড়া, আজকে বড় তাণ্ডব দেখাই গেলাম তোকে, তাণ্ডব তাণ্ডব।
Papesia gal tambe tambe.
এ মজনু আর হাসেম, তোর ওই গাড়ি রে যা, সব গাড়ি লিয়ে আজকে তাণ্ডব করবো তাণ্ডব।
Hine bikki mune balate na the tredic rejek a Lexa vexa.
দেখবি গাড়িটা নষ্ট হবে, ওগুলোকে দেখতে যাবো পিছিয়ে পিছিয়ে যা।
His over.
এক কাজ, তুই ওই গাড়ি রে যা, তুই এটাই ওঠ।
ওকে, জাস্ট ডাইনে সাব দিলে জোরে চলতে বামে সাব দিলে দি ব্রেক হয়ে যেতে। আমি তো করে ডাইনে মেরে ঘুরে নে, এটা ছাড়া কিছু তো দেইনি।
তোর গাড়ি চালানো শিখেছিল কি ডাই?
আমার
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তুই তাহলে ওই মজনুর গাড়ি পিছনে টাইনে ধরে আয়।
হ্যাঁ বাবা, মজনু না মোরে নামও শিখেছে, দেখতে তারা তোর মধ্যে দেখাই দেয়।
আমি বিশ্বাস করি না।
এই দেখ, এই দেখ, এই দেখছো কি সুন্দর দি দেখছো।
দেখ দেখ দেখ, আকাশে মরে শেষ করে দিলে দেখ।
তুই তো মোট মোর গাড়ির সামনে এসে কয়।
হ্যাঁ তোরা থাম দি, আজকে পুরো তাণ্ডব হইবে, আমার পিছে পিছে আয় সবাই, জানি যে হেনি তাণ্ডব হইবে। ওই দেখ, কইতে পারলাম না, এর মধ্যে ভয় পাইয়ে সুইসাইড করছে।
এবারে ফাইজলামি তাই শুনলি দেয় কিলদে করলাম দে মুই।
ও মানুষ মাত্রই ভুল, এটা ভুল হইতেই পারে, স্বাভাবিক, নো ম্যাটার। একাই ওই দেখ একটা পম্পার নান গাড়ি পড়ছে, ল ল ওইটা ল ল ল।
দাঁড়া দাঁড়া, ওই মুইলে মুইলে যা।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
হ্যাঁ সব গাড়িগুলো এনে রাখ, এনে একটা আস্তানা বানাবো।
গাড়ি আনছে সব চুরি রেড দেবে, রাস্তা না বানাইবে।
তুই সবসময় এক লাইন বেশি বুঝো দেখি তোর কোনো জমাতে নিয়ে নিয়ে। দেখ দি পুতুল নান গাইডে মোর চালাইতেছে, মুই এই চালাইতে পারি?
চালাইতে পারো না তাই লইছো কা? দেখো আমি অটো লইছি, অটোতে ভালোই ব্যবসা আছে, এই একটুখানি গেলে 10টা দেয়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এবারে এ তোর এদিকে এদিকে যা, দেখকে যা। দেখ মগো গাড়ি কটার হিন্দি কি সুন্দর জেনে, দেখ দেখ।
সুন্দর লাগবে না তাই কি কষ্ট হয়েছে চুরি এসছি।
সুধুরি এমন গর্বের সহিত কইতেছে যেন মানে হলে তোর সম্মান করবে।
নতুন নতুন।
এসব গাড়ির সামনে দাঁড়া, আমি তাণ্ডবের একটা ডায়লগ মারি। সমস্ত পুলিশ স্টেশনে 10 নম্বর মহাবিপদ সংকেত জানানো হলো। ডায়লগটা মারলাম মই আর ক্যামেরায় উঠলি তুই যা স্টোরিতে সেট this. আহা বন্ধু কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য বন্ধু সেরা রে।
হে তোরা সবাই তাড়াতাড়ি ওঠ, মুই একটা ডায়লগ মারতেছি তাণ্ডবের। ওট ওট ওট।
রা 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 রা।
ও কি তোর কি হইছে? তুই এরকম রোগা?
বসে দেশে চাপ দেশে তাতেই যাওয়া লাগবে, কন্ট্রোল করতে আসি।
কয় কি?
এ ধরে গেছে না কত লাভ আছে এনিমি গাইলা।
ল তাহলে তাড়াতাড়ি যাই।
দেখবি কাকদি পুরো গাড়িটা আগুন ধরাইতেছে, দেখবি গাড়িটা জ্বলতেছে।
এইটা কি কোনো কথা?
দেখ ওই একটা নেমে আছে, ওইটার মারি মুই কিল্লই ভুগি করবো তারা। এই দেখ সে মোর হেড মারা আনলে তুই কিল চুরি করছো না?